বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন করছে চীন। এর মধ্যে দিয়ে তিব্বত মালভূমির পূর্ব দিকে বেইজিং এমন একটি উচ্চাভিলাষী প্রকল্প শুরু করেছে যা ভারত ও বাংলাদেশের লাখ লাখ মানুষের উপর প্রভাব ফেলতে পারে। পরিকল্পনা অনুযায়ী ইয়ারলুং জাংপো নদীর নিম্নভাগে বাঁধটি নির্মাণ করা হবে। 2020 সালে পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশনের অফ চায়নার দেওয়া হিসাব অনুসারে এটি বছরে 30,000 কোটি কিলোওয়াট ঘন্টা পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করবে বলে আশা করছে। অর্থাৎ চীনের মধ্যাঞ্চলে অবস্থিত থ্রি জর্জেস বাঁধের উৎপাদন সক্ষমতার 3 গুণেরও বেশি উৎপাদন হবে এখানে। বর্তমানে থ্রি জর্জেস বাঁধটি বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ হিসেবে পরিচিত। ইয়ারলুং জাংপো নদীটি তিব্বত সীমা শেষ করে ব্রহ্মপুত্র নদ নামে ভারতের অরুণাচল প্রদেশে ও আসাম হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রভাবিত হয়েছে। গতকাল বুধবার চীনের বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে যে চীনের কার্বন নিরপেক্ষতার লক্ষ্যমাত্রা পূরণে প্রকৌশলের মতো শিল্পগুলোকে চাঙা করে তুলতে এবং তিব্বতে কর্মসংস্থান বৃদ্ধি করতে প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিব্বত অঞ্চলে নির্মাণ হতে চাওয়া প্রকল্পটির কারণে কত মানুষ বাস্তুচ্যুত হতে পারে এবং স্থানীয় বাস্তু ব্যবস্থার ওপর এর কি প্রভাব পড়তে পারে তা নিয়ে এখনো কোনো ইঙ্গিত দেয়নি কর্তৃপক্ষ। তবে চীনা কর্মকর্তাদের মতে তিব্বত অঞ্চলে জলবিদ্যুৎ প্রকল্পটি পরিবেশের উপর কিংবা নিম্নভাগে পানি সরবরাহ ব্যবস্থার ওপর খুব বড় ধরনের কোনো প্রভাব ফেলবে না। অবশ্য তাদের এমন দাবির পরও বাংলাদেশ ও ভারতের পক্ষ থেকে এ বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। আশঙ্কা করা হচ্ছে এ প্রকল্পের প্রভাবে শুধু স্থানীয় বাস্তুসংস্থানের পরিবর্তন হবে এমন নয়, এটি নদীর নিম্নভাগের পানি প্রবাহ ও গতিপথকেও পাল্টে দিতে পারে। চীন ইতিমধ্যেই তিব্বতের পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত ইয়ারলুং জাংপো নদীর ওপরের দিকে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে। এটি ওপরের দিকে আরও প্রকল্প নির্মাণের পরিকল্পনা করছে। Bureau report, News Hub Daily.